অনেক দিন বারান্দা বাগানের গাছগুলো আমার আপুদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে বারান্দা থেকেই ভিডিওটি করা শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বৃষ্টি পেয়ে গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই গাছটা হচ্ছে একটা পাথরকুচি পাতা গাছ। পাথরকুচি গাছের পাতা মাটিতে লাগালে গাছ হয় আমরা সবাই জানি, কিন্তু এটা গাছে থাকা অবস্থায় পাতা থেকে কিন্তু চারা বের হয়েছে। বিষয়টা কেমন অদ্ভুত না? এটা একটা অন্য জাতের পাথরকুচি পাতা গাছ। আর এই যে একটা ছোট্ট টবে একটা গাছ, এই গাছটা আমার মেয়ে আমাকে গিফট করার জন্য লাগিয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি ফ্লোরের অবস্থা একদম খারাপ, মনে হচ্ছে যে কেউ এখনই পানি ঢেলে রেখেছে এমন অবস্থা। তো দেখলাম প্রত্যেকটা রুমেরই একই অবস্থা, মানে ফ্লোর ঘেমেছে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত কতবার যে শুকনো কাপড় দিয়ে ফ্লোরটা মুছেছি তার হিসাব নেই। শুকনো কাপড় দিয়ে মুছতে মুছতে 3-4টা গেঞ্জি একদম ভিজিয়ে ফেলেছি। ফ্লোর কতটা ঘেমেছে সেটা আমার রান্নাঘরের বারান্দাটা দেখলেই বোঝা যাবে। রান্নাঘরের বারান্দা একবারও মুছিনি। আজকে যেহেতু ছেলে বাসায়, ছেলের কোরবানির ছুটি শুরু হয়ে গেছে, তো ছেলেকে বললাম আজকে থেকে তোমার রুম তুমিই গুছাবে। তো বিছানার উপর একবার হাত দিয়েই কিন্তু বিছানা গুছানো হয়ে গেছে, দেখেছেন আপুরা? আর আমসত্ত্বা খাওয়া চলছে তো চলছেই, এটা শেষ না হওয়া পর্যন্ত আর থামবে না। আজকে মিষ্টি কুমড়া রান্না করব, তো কাটাকাটি শুরু করার আগে সবাইকে একটু নাস্তা খাইয়ে নেব। এখন বাজে প্রায় 11:30। তো শ্বশুর আব্বার জন্য পাকা আম কেটে নিচ্ছি। শ্বশুর আব্বাকে পাকা আম দেব, আর আমার মেয়ের জন্য কাঁচা আম কেটে নিয়েছি। আমার মেয়ে আবার পাকা আম পছন্দ করে না। তো এই আমটা কাঁচা হলেও আমটা কিন্তু বেশি একটা টক ছিল না, মোটামুটি এমনিতেই খাওয়া যায় লবণ ছাড়া, এরকমের একটা মিষ্টি ছিল। আজকে মিষ্টি কুমড়া ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। এই মিষ্টি কুমড়াটা কাঁচা হলেও মিষ্টি কুমড়াটা একদম অনেক ভালো, দেখলেই বোঝা যাচ্ছে। মিষ্টি কুমড়া ভাজি করার জন্য আমি মিষ্টি কুমড়াটাকে পাতলা পাতলা করে কেটে নেব। আর আমি কিন্তু পুরোটা রান্না করব না, এখান থেকে কিছুটা পরিমাণ রান্না করব আর বাকিটা থাকবে। সবাইকে যেহেতু নাস্তা দিয়ে দিয়েছি, নিচের মিস্ত্রিরা বাদ যাবে কেন, কাজের ফাঁকে তাদের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। আমি কিন্তু তরকারি সব কাটাকাটি শেষ করতে পারিনি, তার ফাঁকেই আমি ওনাদের জন্য নাস্তাটা রেডি করে নিলাম। আর আমিও একটু চা খেয়ে এখন আমিও মাছ কাটবো। এই যে মাছগুলো রান্না করার জন্য ভিজিয়ে রেখেছি, কাটতে পারিনি এখনও। তো আগে মিষ্টি কুমড়াটা বসিয়ে দিয়ে নিচ্ছি, এদিকে মিষ্টি কুমড়া হতে থাকবে আর আমি ওদিকে মাছ তাহলে কেটে ফেলতে পারবো।
তো আমি মশলা কষিয়ে নিচ্ছি আর এর মধ্যে কিছু কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম। আর এখন হালকা করে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে কষাতে দিয়েছি। আর পাশের চুলা আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, ডালটাকেও একটু ঘুটে দিলাম। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এই মশলাটা ভালো করে কষিয়ে এর মধ্যে আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। আর এই মিষ্টি কুমড়া রান্নায় আমি কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করব না, এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো ঢাকনা ঘেমে যতটুকু পানি বের হবে সেটা দিয়ে আমার রান্না হয়ে যাবে। আর ভাত বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। এই চালের ভাত হতে এত সময় লাগে কি বলবো। সবার আগে ভাত বসিয়ে দিলে রান্না করতে করতে তরকারি রান্না করা হয়ে যায়, কিন্তু ভাত হয় না। আর এই ভাত রান্না করতে গেলে শেষের দিক দিয়ে একটু পানি দিতে হয়, পানিটা টেনে যায়। আর এই মরিচগুলো তো বাগান থেকে আনা হয়েছিল, বোটাগুলো এখনও বাছা হয়নি, এগুলো আমার মেয়েকে দিয়ে বাছিয়ে নেব। আর এদিকে আমার মিষ্টি কুমড়াটা ভাজি করা হয়ে গেছে। এই চুলাই আমি মাছ বসিয়ে দেব। মাছটাও আমি কেটে ধুয়ে তেলে ভেজে নিয়েছি। তো মাছটা ভাজার জন্য আমি একটু বেশি তেল দিয়েছিলাম, তো ভাজা হয়ে যাওয়ার পর যতটুকু তেল থেকে গেছে সেই তেল দিয়েই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। আর মিষ্টি কুমড়াটা রান্না করা হয়ে গেছে কখন, এখনও কিন্তু আমি বাড়তেই পারিনি। তো এখন মিষ্টি কুমড়াটাকে বেড়ে নিচ্ছি। এরকম মিষ্টি কুমড়া ভাজিতে কিন্তু ধনিয়া পাতা ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার কাছে ফ্রেশ ধনিয়া পাতা ছিল না, সেজন্য আর ব্যবহার করতে পারিনি। তো মিষ্টি কুমড়াটা একদম বাটিতে আমি বেড়ে নিয়েছি। আর আমার রান্না বান্না বাকিগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছটা রান্না করা বাকি ছিল, সেটাও আমি এখন মশলা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে ঝোলের মধ্যে আমি মাছ ভাজাটা দিয়ে দিলাম। আর এদিকে এতক্ষণে আমার ভাত রান্না করা হলো, তো এখন আমি ডেকচির মধ্যে ভাতটাকে ঢেলে নিলাম। আর এদিকে মাছটা রান্না করা হয়ে গেলেই আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো এখন গোসল করার আগে এসেছি একটু তাল কেটে নিতে। তো তালের পিঠ থেকে তালগুলো ছুটাতে কিন্তু অনেক কষ্ট। কালকে তো আপনাদের ভাইয়া ছুটিয়ে দিয়েছিল, আজকে তো আর সে বাসায় নেই। তো আমি ভাবলাম গোসল করার আগে এখান থেকে কয়েকটা তাল নিয়ে যাই, তারপরে উপরে বসে আমি বটি দিয়ে কাটবো। আমি তো বটি দিয়ে কিভাবে তাল কাটি আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। কি করব আপুরা বলেন, দাও দিয়ে কাটতেই পারি না একদম, বটি দিয়ে তাও তো কোনো রকম একটু কাটতে পারি। আর বাইরে কিন্তু ঝুম বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আমার ছেলে আর মেয়ে ভিজছে ওই যে। তো একটা বয়সের পরে এসে না ইচ্ছা করলেও আর বৃষ্টিতে ভেজা যায় না। আমারও মনে চাচ্ছিল ওদের সাথে গিয়ে বৃষ্টিতে ভিজি, কিন্তু আমার তো কাজ শেষ হয়নি। এখন বৃষ্টিতে ভিজতে গেলে আমি অনেকটা কাজে পিছনে পড়ে যাব, সেজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আর যেতে পারলাম না। তো তাল এভাবে বটি দিয়ে কাটাও কিন্তু অনেক কষ্ট, আমি কাটতেই পারছিলাম না। ওদিকে আরেকজন হাত পেতে বসে আছে যে একটা ছুটাতে পারলেই ও নিয়ে যাবে। তো একটা কেটে তাকে দিয়ে দিলাম। আর এখন আমি আস্তে আস্তে আর সবগুলো তাল কেটে নেব। এখানে 5টা তাল আছে, এই 5টা তাল কাটতে আমার মনে হয় 1 ঘন্টা সময় লেগেছে।
এখন ময়লাগুলোকে উঠিয়ে নেব। আর এরই মধ্যে বৃষ্টি কিন্তু একদমই বন্ধ হয়ে গেছে। আর তালের ময়লাগুলোকে উঠিয়ে রেখে নিচে নেমেছি আর ভেবেছি কাজ মনে হয় এখানেই শেষ। এরই মধ্যে কিন্তু আমার মাসের বাজার নিয়ে এসেছে, আর সাথে নিয়ে এসেছে আমার নিচের রুমে লাগানোর জন্য একটা টিনের দরজা। তো আমার বাসায় একজন লোক আছে, উনি কিন্তু ভুলেই যায় মাঝে মধ্যে যে উনি বাংলাদেশে থাকে আর বাংলাদেশের মানুষের দুপুরের খাবার হচ্ছে ভাত। তার একদমই ভাত খেতে ইচ্ছে করে না, সে দুপুরবেলা এখন নুডলস রান্না বসিয়ে দিয়েছে, নুডলস খাবে। আর আমাদের ছাদে যে একটা গাছ আছে, আম গাছ, সেই গাছ থেকে একটা আম পেকেছে, সেটা আমার মেয়ে নিয়ে এসেছে। আর এই যে বাজারগুলো সব নামিয়ে নিয়েছি, এখন বাজারগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। শুকনো বাজার যেগুলো আছে, যেমন বিস্কিট, তারপরে আটা, এগুলো সব আমি একটা বালতির মধ্যে রাখবো। সবগুলো বাজার এখনও আসেনি, কিছু কিছু এসেছে, কিছু কিছু আবার পরে আসবে। তো বাজার গোছাতে গোছাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।